নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025 থেকে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিষয়ের পঞ্চম প্রশ্নপত্রের সেট অর্থাৎ Behala girls high school HS এবং হিন্দু স্কুল প্রদত্ত প্রশ্নপত্রটির সমস্ত প্রশ্নের সমাধানগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক বলেছে প্রদত্ত কোনটি ভৌত পরিবর্তন? উত্তর হবে অপশন ডি বরফের গলন। একের দুই, একটি নাইট্রোজেন ঘটিত সারের নাম হলো, এটা হবে অপশন এ ইউরিয়া। একের তিন, লোহাতে মরচে পড়া একটি, এটা হবে অপশন বি রাসায়নিক পরিবর্তন। একের চার, তরল ধাতুটি হলো, এটা হবে অপশন বি পারদ। একের পাঁচ, হাইড্রোজেন অণুর সংকেতটি হলো, এটা হবে অপশন এ H2। একের ছয়, হিরে হলো এক প্রকার, এটা হবে অপশন বি অধাতু। একের সাত, কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? এটা হবে অপশন ডি গ্রাফাইট। একের আট, প্রদত্ত কোনটি মৌল নয়? এটা হবে অপশন ডি অ্যামোনিয়া। এরপর দুইয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, ম্যালাথিয়ান হলো এক রকমের রাসায়নিক ড্যাশ, উত্তর হবে কীটনাশক। দুইয়ের দুই, বালির মধ্যে লোহার গুঁড়ো মিশে থাকলে ড্যাশের সাহায্যে তা আলাদা করা যায়, উত্তর হবে চুম্বক। দুইয়ের তিন, সোডা ওয়াটার ড্যাশ ও জলের মিশ্রণ, উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। দুইয়ের চার, রূপোর ল্যাটিন নাম হলো ড্যাশ, উত্তর হবে আর্জেন্টাম বা এজি সংক্ষেপে। এরপর তিনের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। প্রথমে বলেছে একের ফসফরাস ট্রাইক্লোরাইড অণুর সংকেত লেখো, উত্তর হবে PCl3। এরপর তিনের দুই বলেছে সূর্যালোক থেকে গাছের খাদ্য তৈরি কোন ধরনের পরিবর্তন? উত্তর হবে রাসায়নিক পরিবর্তন। এবার চারের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। চারের এক, আগুন ধরালে সমান ওজনের গুঁড়ো কয়লা ও কয়লার বড় টুকরো কোনটি তাড়াতাড়ি জ্বলে উঠবে ও কেন? উত্তর হবে সম ওজনের কয়লার বড় টুকরো অপেক্ষা কয়লার গুঁড়োতে খুব দ্রুত আগুন জ্বলে। তার কারণ কয়লার গুঁড়োর পৃষ্ঠতলের ক্ষেত্রফল কয়লার টুকরোর পৃষ্ঠতলের ক্ষেত্রফলের থেকে অনেক বেশি, তাই খুব সহজেই অক্সিজেনের সংস্পর্শে আসতে পারে এবং জ্বলে যেতে পারে।
এরপর 4-এর 2 বলেছে প্রদত্ত ক্ষেত্রে কোনটি প্রাকৃতিক ঘটনা ও কোনটি মনুষ্যসৃষ্ট ঘটনা লেখো। এ বলেছে ভূমিকম্প আর বি উনুনের ধোঁয়ায় দূষণ সৃষ্টি। তাহলে উত্তর হবে এ ভূমিকম্প হলো প্রাকৃতিক ঘটনা এবং বি উনুনের ধোঁয়ায় দূষণ সৃষ্টি হলো মনুষ্য সৃষ্ট ঘটনা। এরপর 4-এর 3 বলেছে ধাতুর দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে 1, ধাতু সাধারণ অবস্থাতে কঠিন। 2, ধাতুর উপরিপৃষ্ঠ চকচকে এবং ধাতুকে টেনে লম্বা তার করা যায় আর পিটিয়ে পাত বানানো যায়। এরপর 4-এর 4 বলেছে চিনিকে জলে গুলে দেওয়ার পরে আর দেখতে পাওয়া যায় না কেন? উত্তর হবে চিনির অণুগুলির জলে দ্রবীভূত হলে চিনির অণুগুলিকে আশ্রয় করে জলের অণুগুলি তার চারপাশে আকর্ষিত হয় এবং চিনির অণুগুলিকে ঘিরে তাদের আন্তরাণবিক ফাঁকে লুকিয়ে ফেলে। লাইফ সায়েন্সের বলেছে একের সঠিক উত্তরটি নির্বাচন করো। 1-এর 1 বলেছে ইস্ট হলো এক প্রকার, এটা হবে অপশান এ ছত্রাক। 1-এর 2 সাগরকুসুম মিথোজীবিতার সম্পর্ক গড়ে তোলে, এটা হবে অপশান সি ক্লাউন মাছের সঙ্গে। 1-এর 3 এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায়, এটা হবে অপশান ডি ব্যাকটেরিয়া থেকে। 1-এর 4 প্রাণীদেহ থেকে পাওয়া যায়, এটা হবে অপশান সি উল। এরপর 2-এর বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2-এর 1 একটি পরজীবী প্রাণীর নাম লেখো, উত্তর হবে উকুন। 2-এর 2 কাঠ পালিশের জন্য যে রজন লাগে সেটি উদ্ভিদের কোন অংশ থেকে পাওয়া যায়? উত্তর হবে পাইন গাছের কাণ্ডের এবং শাখা প্রশাখার রজন নালী থেকে রজন পাওয়া যায়। এবার 3 বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 3-এর 1 এগুলি কোন কোন প্রাণী থেকে পাওয়া যায় তা লেখো। এ দুধ, বি মধু, সি ডিম আর ডি রেশম। তাহলে দেখো দুধ পাওয়া যায় গরু মহিষ থেকে, মধু পাওয়া যায় মৌমাছির চাক থেকে, ডিম পাওয়া যায় হাঁস আর মুরগি থেকে এবং রেশম পাওয়া যায় রেশম মথের গুটি থেকে। এরপর 3-এর 2 বলেছে দই তৈরিতে কোন অণুজীব সাহায্য করে, এরা কিভাবে দই তৈরি করতে সাহায্য করে? উত্তর হবে ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া দুধ থেকে দই তৈরি হতে সাহায্য করে। এই ব্যাকটেরিয়াগুলি দুগ্ধ শর্করা খেয়ে ল্যাকটিক অ্যাসিড উৎপাদন করে, যা দুধকে দইয়ে রূপান্তরিত হতে সাহায্য করে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশান তোমরা সকলের আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।